আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি খামার মেশিনারি চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের মাঝে ছোট সাইজের দুই ব্লেড বক্সযুক্ত খড়কাটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। মেশিনটি আপনার প্রয়োজনে এখনই স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে চাইলে মেশিনটি আপনারা অর্ডার করতে পারেন। এই মেশিনগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকছি। আপনি মেশিন হাতে পাওয়ার পরে দেখে শুনে পছন্দ হলে আপনি কুরিয়ারে টাকা পেমেন্ট করে মেশিনটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে আমরা দেড় ঘোড়া এসিআই কোম্পানির মোটরটি সেট করেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাজী, আরএফএল, এসিআই যে কোনো ব্র্যান্ডের মোটর আপনারা নিতে পারবেন। এছাড়া মেশিনটিতে আমরা ছয় দাঁতযুক্ত রোলার সেট করেছি, যাতে আপনি এলোমেলো ঘর, কাঁচা ঘাস, গম ঘাস এবং কি ভুট্টা ঘাস, আপনার গবাদি পশুর সকল প্রকারের খাবারগুলো খুব সহজেই কাটতে পারেন। এছাড়া মেশিনটিতে আমরা আঠারো গেজের শিটের তৈরি সামনে একটি একুশ ইঞ্চি বক্স সেট করেছি, যার ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেট করা থাকবে। অবশ্যই মেশিনের সাথে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড সেটিং সহ পেয়ে যাবেন। আপনারা যারা পনেরো বিশটা গরুর জন্য অল্প মূল্যের ভিতরে হেভি কোয়ালিটির একটা বক্স মেশিন খুঁজছেন সেফটিযুক্ত, আপনাদের জন্য এই মেশিনটি খুবই অসাধারণ একটি মেশিন হবে। এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ সেফটিযুক্ত বক্স একটি মেশিন। মেশিনটি ডেলিভারি মুখ রেখেছি আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ। মোটর স্ট্যান্ড হিসাবে আমরা টুল মোটর স্ট্যান্ড করেছি, যাতে আপনি বোল্টের সাহায্যে খুব সহজে মোটরটি সেট করতে পারেন। এছাড়া মেশিনগুলো কেউ যদি আমাদের কাছ থেকে মোটর সহ কমপ্লিট সেট নিতে চান, মোটর সহ কমপ্লিট সেট নিতে পারবেন। কেউ যদি মোটর ছাড়া শুধু মেশিনটি নিতে চান কমপ্লিট, সেই ক্ষেত্রে মোটর ছাড়া শুধু কমপ্লিট মেশিনটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের প্রত্যেকটা মেশিনে ঈদ উপলক্ষে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে। এখনই অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করুন। আপনারা এখন অর্ডার করলে প্রত্যেকটা মেশিনে পাঁচশো টাকা মূল্য ছাড় পাবেন। মেশিনের দাম অনুযায়ী প্রত্যেকটা মেশিনে আমরা পাঁচশো টাকা করে ছাড় দিছি। এছাড়া আমাদের এখানে ছোটো, বড়, মাঝারি, বক্স, বক্স ছাড়া দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড সকল প্রকারের খড়কাটা মেশিন পাওয়া যায়। আপনারা চাহিদা অনুযায়ী যে কোনো মেশিন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার থেকে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে চাইলে আপনার মেশিনগুলো অর্ডার করতে পারেন আপনার চাহিদা অনুযায়ী। আমাদের কারখানায় এসে কেউ যদি নিতে চান তাহলে আমাদের কারখানার ঠিকানা যশোর রাজারহাট মোড়, বিকেসিটির অপোজিটে, খুলনা রোড, সদর, যশোর।